আওয়ামী লীগের প্রতিষ্ঠা দিবস 23 জুন আওয়ামী লীগ বড়সড় কর্মসূচির ঘোষণা করেছে। বাংলাদেশকে বাঁচাতে হলে শেষ ভরসা শেখ হাসিনা।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই জরুরি অবস্থাটা জারির একটা চেষ্টা চলে আসছে।
এদিকে আজ আওয়ামী লীগ বিশাল একটি কর্মসূচি নিয়ে সামনে আসে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশের নতুন ঘটনা ঘটাবে। শেখ হাসিনার কপাল খুলবে আজ। ডক্টর ইউনূস সহ সবাই আতঙ্কে আছেন।
লাইন অফ কমিউনিকেশন রক্ষার দায়িত্ব তোমাদের। যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হবে। তোমরা ভুলে যাবে না, তোমাদেরকে গড়ে তুলতে দেশের খেটে খাওয়া মানুষের অনেক অবদান রয়েছে।
আজকের এই দিনে জুলাই আন্দোলনকারীদের ব্যাপকভাবে পেটান পেটাইলো আপনার পুলিশ বাহিনী। দর্শক বন্ধুরা, আসলে সত্যি আজকের এই দিনটা খুবই আনন্দের একটা দিন, কেননা আজকের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের চরমভাবে পেটান পেটায় আমাদের।
তো আপনারা জানেন 23 জুন সোমবার বাংলাদেশ আওয়ামী লীগের গৌরব ও সংগ্রামের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগ এক বিশাল সমাবেশের আয়োজন করেছে।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার তার বক্তব্যে দৃঢ়তার সঙ্গে উচ্চারণ করেছেন, আর কোনো প্রকারের মব ভায়োলেন্স নয়, কোনো ধরনের মব ভায়োলেন্স আর টলারেট করা হবে না। সেনাবাহিনীর পক্ষ থেকেও পরবর্তীতে বেশ কয়েকটি প্রেস ব্রিফিং করা হয়েছে, সেগুলোতেও।
জামান যেদিন চাকরি থেকে অবসর নেবেন যেই তারিখে, সেদিন ওয়াকারুজ্জামানের মুড কেমন হবে? যখন ডক্টর ইউনূস ক্ষমতা হস্তান্তর করবেন সেদিন ওয়াকারের ভূমিকা কেমন হবে?
আবারও মব দেখলাম। মবের বিরুদ্ধে যখন সেনাবাহিনীর সোচ্চার এমন ঘোষণা দেওয়া হচ্ছে সেনাবাহিনীর সংবাদ বিজ্ঞপ্তি থেকে, এবং তারা সাংবাদিক সম্মেলন করে যে ঘোষণা দিচ্ছে যে কোনোভাবেই মব টলারেট করা হবে না, ঠিক সেই মুহূর্তে আবারও আজকে বড় ধরনের একটা মব দেখা গেল।
ইউনূস সরকার যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, মিছিল মিটিং সমাবেশ নিষিদ্ধ করেছে, মত প্রকাশের স্বাধীনতাকে সীমিত করেছে, তা নিয়েও উদ্বিগ্ন জাতিসংঘ। কাজেই ডক্টর ইউনূসের সামনে বিপদ বহুবিধ, লজ্জা পাবার তার কারণ আছে। ডক্টর ইউনূসকে আসলে সামনে আরো অনেক লজ্জায় পড়তে হবে।
হ্যাঁ, দিন দিন অনেক লজ্জা এবং তুপের মুখে পড়তে হচ্ছে ডক্টর ইউনূসকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা বিশাল একটি কর্মসূচির ডাক দেয় এবং আপনারা এইটা জানেন, আওয়ামী লীগ কর্মীরা এবং শেখ হাসিনা তারা গোপনে থেকে অনেক পরিকল্পনা করে আসছিল যে কিভাবে বাংলাদেশের মধ্যে মব তৈরি করবে এবং বাংলাদেশের মধ্যে তুলপাড় কাণ্ড ঘটিয়ে আবারও কিভাবে তারা ক্ষমতায় আসবে। এখন কি দেখতে পাচ্ছি, তারা বলতেছে তাদের পরিকল্পনাগুলো সফল হবে এবং আজকে কিন্তু অনেক কিছু হচ্ছে রাজপথের মধ্যে। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে শেখ হাসিনার সর্বশেষ অবস্থা এবং শেখ হাসিনার পদক্ষেপটি দেখলে আপনারাও অবাক হতে বাধ্য হবেন। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে সবকিছুই দেখতে পারবেন এই এক ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশকে বাঁচাতে হলে শেষ ভরসা শেখ হাসিনা, বলছেন বাংলাদেশের একাংশ। আওয়ামী লীগের প্রতিষ্ঠা দিবস 23 জুন, তার আগেই আওয়ামী লীগ বড়সড় কর্মসূচির ঘোষণা করেছে এবং অন্যদিকে দেখা গিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু তারপরও দেশের জনগণের একাংশ চাইছে শেখ হাসিনাই বাংলাদেশে ফিরুক। তার কারণ বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত সংকটময় পরিস্থিতিতে রয়েছে।
বাংলাদেশকে বাঁচাতে দেশে ফিরতে হবে শেখ হাসিনাকে। 23 জুন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব প্রদানকারী প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা দিবস। আর বর্তমানে বাংলাদেশের অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার এই আওয়ামী লীগ দলটিকে নিষিদ্ধ করেছে বাংলাদেশে। ফলে রাজনৈতিক কার্যক্রমে অন্তর্বর্তীকালীন সরকার ও তার ঘনিষ্ঠ সংগঠনের বাধার মুখে আওয়ামী লীগ। এত কিছুর পরও দেশের জনগণ চাইছে দেশে ফিরুক আওয়ামী লীগ ও দলনেত্রী শেখ হাসিনা। কারণ এই মুহূর্তে বাংলাদেশ রাজনৈতিক, প্রশাসনিক ও সাংস্কৃতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশ জুড়ে চলছে পুতুল খেলার রাজনীতি। বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে নিজের মতো করেই পরিচালনা করার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আর বিভিন্ন রাজনৈতিক দলগুলির এই অবস্থার জন্যই বাংলাদেশের জাতীয় সংসদে সংবিধান নিয়ে আলোচনা না হয়ে হচ্ছে দেশের আনাচে কানাচে। দেশের শাসন ব্যবস্থাও এখন ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ এই মুহূর্তে বাংলাদেশে কোনো সরকার আছে বলে মনে করে না সাধারণ মানুষ। দেশ জুড়ে চলছে ভয়াবহ মব। সুবিচারের ক্ষেত্রে আদালতেও সঠিক প্রত্যাশা পূরণ হচ্ছে না। আর এই অনিয়ম অবিচারের বিষয়ে কথা বলতে গেলেই সে দেশের সাধারণ মানুষ আজ দেশের শত্রুতে পরিণত হচ্ছে। কারোর বিরুদ্ধে মিথ্যে মামলা আজ বাংলাদেশের অতি সাধারণ একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সাধারণত দেখা যায় কোনো সরকারের মহলে শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্বই নয়, শিক্ষাবিদ ও অন্যান্য বিষয়ক ব্যক্তিত্বরাও সহযোগী হিসেবে সরকার পরিচালনা করে। যেমন বিগত আওয়ামী লীগ সরকারের ক্ষেত্রে দেখা গিয়েছিল দীর্ঘদিন জাতীয় পরিকল্পনা কমিশনে ছিলেন অর্থনীতিবিদ অধ্যাপক শামসুল আলম। এবার তার বিরুদ্ধে মিথ্যা মামলা, এমনকি দীর্ঘদিন তিনি কেন শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের হয়ে কাজ করেছে সেই কারণেই তাকে গ্রেফতার করা হলো। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের গ্রেফতার করা হচ্ছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, যে কোনো সময় হামলা চালানো হচ্ছে। বাংলাদেশ জুড়ে আজ বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান বলতে কিছুই আর অবশিষ্ট নেই, যার ফলে লক্ষাধিক ছাত্রছাত্রীর শিক্ষা জীবন আজ বিপন্ন। শুধুমাত্র ছাত্রলীগ ট্যাগ লাগিয়েই তাদেরকে বাধার সম্মুখীন করা হচ্ছে। এক কথায় বাংলাদেশ আজ অরাজকতার দেশে পরিণত হয়েছে। আর এই পরিস্থিতি ঠেকাতে যেমন ব্যর্থ অন্তর্বর্তীকালীন সরকার, তেমনি এই মুহূর্তে বাংলাদেশের প্রাচীন রাজনৈতিক দল বিএনপি, তারা যেভাবে অন্তর্বর্তী সরকারের দ্বারা পরিচালিত হয়ে
আর করিস না জুলাই জুলাই, এখন খাবে সার্জিস হাসনাত গণধোলাই। দর্শক বন্ধুরা, ব্রেকিং news, ব্রেকিং news. তার আগে জানাই সবাইকে ঈদ মুবারক। দর্শক বন্ধুরা, আজকে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে সার্জিস হাসনাত সহ আপনার সমন্বয়কদের চরমভাবে পেটান পেটায় আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী। আর এটাকে কেন্দ্র করেই আপনারা শুরুতেই শুনতে পারলেন বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মুখ জবানি যে আর করিস না জুলাই জুলাই, এখন তোরা খাবি গণধোলাই। সাবাস বাংলাদেশ পুলিশ, সাবাস, তারা আগের ভূমিকায় ফিরে আসছে।
পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ গলার কলার ধরে বলেছে জুলাই চোদাস, জুলাই চোদাইতে আসছোস, জুলাইয়ের কথা বলোস।
আজকের এই দিনে আপনার জুলাই আন্দোলনকারীদের ব্যাপকভাবে পেটান পেটাইলো আপনার পুলিশ বাহিনী। দর্শক বন্ধু, আসলে সত্যি আজকের এই দিনটা খুবই আনন্দের একটা দিন, কেননা আজকের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের চরমভাবে পেটান পেটায় আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী। আপনারা শুরুতেই সাধারণ যে সমন্বয়ক আছে কিংবা শিক্ষার্থী আছে, তারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সমন্বয় কিংবা জুলাইয়ের সমন্বয়ক, তারা বা তাদের মুখ জবানি আপনারা শুনতে পারলেন যে পুলিশ এদেরকে কি পরিমাণ পেটান পেটাইছে। তো পুলিশকে পেটাবে না? এখন তারা পুলিশের উপরে আক্রমণ করে আর কত পুলিশকে মারবেন, আর কত পুলিশকে মারবেন? আরে আপনাদের প্রতি সাধারণ জনগণও তো ক্ষিপ্ত। হ্যাঁ, আপনাদের এই জুলাই আন্দোলন কি শেষ হয় না? 5ই আগস্ট কি শেষ হয় না? মব জাস্টিস কি শেষ হয় না? তো পুলিশ যদি এখন আইন মানে বাংলাদেশের ল অনুযায়ী যদি কোনো স্টেপ নিতে যায়, তাহলে পুলিশ হয়ে যায় ক্রিমিনাল। এখন পুলিশ বলতেছে যে হ্যাঁ আমরা শেখ হাসিনা দালাল, তোরা কি করবি? তো পুলিশ কি বলবে? বলবে কি? কারণ পুলিশ যদি কোনো স্টেপ নিতে যায় তাহলে এই জুলাই আন্দোলনকারীরা তারা কি বলে যে তোরা শেখ হাসিনার দালাল, তোরা আওয়ামী লীগের দালাল। আরে ভাই, সবাই কি আওয়ামী লীগের দালাল নাকি? সবাই কি বিএনপির দালাল নাকি? সবাই কি জামাতের দালাল নাকি? বাংলাদেশে কি নাই? বাংলাদেশে পুলিশ কি কারো দালাল নাকি? হ্যাঁ, পুলিশ বাহিনীর ভিতরে কেউ ছিল, মোর দেন না ভাই, আর কত কোনো হত্যা করবেন? এখন পুলিশ যদি কোনো স্টেপ নিতে যায়, আপনারা বলেন যে পুলিশ হচ্ছে আওয়ামী লীগের দালাল। তো খাইলেন না কোনো ধোলাই? খাইছেন কি না? কেমন লাগে? আরে ভাই, আপনাদের যেই বর্তমান কার্যক্রম, এগুলার প্রতি সাধারণ জনগণও আপনাদের প্রতি ক্ষিপ্ত, চরমভাবে আপনাদের প্রতি ক্ষিপ্ত। এত ক্ষিপ্ত হওয়ার তো কোনো কারণ ছিল না, কিন্তু আপনারা তিলে তিলে এগুলো অর্জন করছেন, আর সেই অর্জনেরই বর্তমান ফিডব্যাক পাইতেছেন আপনারা ঢাকা রাজপথে। আপনারা সাধারণ জনগণের কি শান্তি দিছেন? এই পর্যন্ত 5ই আগস্টের পর থেকে একটা দিন দেখান যে আপনারা ঢাকা শহরে না, পুরো বাংলাদেশে কোনো একটা জেলা, কোনো একটা এলাকা ভিত্তিক কোনো শহরের ভিতরে আপনারা আন্দোলন ছাড়া আসলেন, কোনো একটা দিন দেখান তো ভাই, বলতে পারবেন? বলতে পারবেন না। কারণ আপনারা 5ই আগস্টের পর থেকে সবচেয়ে বড় স্বৈরাচারী হচ্ছে এই জুলাই আন্দোলনকারীরা। সাধারণ জনগণের বক্তব্য শোনেন,
এগুলোর উচিত পিটাইয়া সোজা করা। ডক্টর ইউনুসের কাছে আবেদন করে এগুলোর জন্য পিটাইয়া 3 দিন যেন জেলে রাখে। 1 ঘন্টা সে 9টা থেকে গাড়িগুলো ব্লক করে বসে রাখছে। 2 দিন পর পর এসব আন্দোলনের মানে কি? এইসব আন্দোলন তো মানে কি এগুলো? আমাদের মতো সাধারণ পাবলিক কিভাবে যায়, কিভাবে কি করে আপনারা বলেন? এগুলো কোনো মানে আছে? তারা আমি সকালবেলা অফিস টাইম আমি যাবো, যাওয়ার পর দেখি শুধু আমি না।
কি শুনলেন? শুনলেন সাধারণ জনগণের বক্তব্য। উনিও একজন সাধারণ শিক্ষার্থী, উনি কোনো দল করে না, ওনার দল হচ্ছে বাংলাদেশ, কেমন ঠিক আমাদেরই মতো। তো ওনারা কি বলতেছে? ইউনুসের কাছে জানাইতেছে চরমভাবে এদেরকে পেটান, এদেরকে কুত্তার মতো পেটান, পেটায়া এদেরকে 3 দিন জেলখানার ভিতরে ভইরা রাখেন। কেন বলতেছে? কারণ সাধারণ জনগণ ভালো নাই, এই আন্দোলনকারীদের আপনার তীব্র মনে করেন মুখিয়ে মুখিয়ে মনে করেন হইয়া। বর্তমান বাংলাদেশের জনগণ আপনার কি বলে ভাই, মানুষের আসলে মানে লুচি নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনাদের প্রতি জনগণের লুচি জাস্ট শেষ হয়ে গেছে। 5ই আগস্ট ঘটাইছেন, বেশ ভালো কথা, বাংলাদেশটাকে শান্ত রাখতেন, মানুষকে শান্তি দিতেন, করছেন? করেন নাই তো। কারণ কেন? আপনাদেরকে সমস্ত কাজ কাম, মানে পুলিশের আপনার কাজ কাম, আপনার ট্রাফিক পুলিশের আইন কানুন, সমস্ত কিছু আপনাদের নিজ হাতে পালন করতে হবে। তাহলে পুলিশের ভূমিকা কি? আপনাদের এখন পড়াশোনা ভাল লাগে না, আপনাদের ভাল লাগে কি? আপনারা ক্ষমতা দেখাবেন, আপনারা জনগণের মানে মাথার চুল ছিঁড়ে খাবেন, আপনারা পুলিশের মাথার চুল ছিঁড়ে খাবেন।
আপনারা পুলিশের কোনো বাংলাদেশে কোনো ভূমিকা রাখবেন না। পুলিশ যদি আপনাদের এগেনস্টে কোনো স্টেপ নিতে যায় তাহলে পুলিশ হয়ে যায় আওয়ামী লীগের দালাল, পুলিশ হয়ে যায় আপনার বিএনপির দালাল। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র। তো এখন কি আপনাদের গণদোলাই দিবে না? দিবে কিনা? যদি কোনো স্টেপ নিতে যান, আপনারা যদি পুলিশকে ট্যাগ দিয়ে দেন আওয়ামী লীগের, তাহলে পুলিশ তো অসন্তুষ্ট হয়ে বলবেই, হ্যাঁ আমি আওয়ামী লীগের দালাল, তুমি কি ছিড়বা ছিড়ো, বলবে না? আরে ভাই, আমাকেই যদি বারবার বলে তো আমি তো বলবোই, একটা পর্যায়ে রাগ হয়ে বলবো কিনা? আরে ভাই, আমি কাজ করতেছি দেশের জন্য, আমি কাজ করতেছি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের জনগণ যাতে সুষ্ঠুভাবে থাকতে পারে, আপনার পথযাত্রীরা যাতে সঠিকভাবে বাসায়, নিজ বাসায় ফিরে যেতে পারে, যারা নাকি কর্মমুখো তারা যাতে কর্ম করে খেতে পারে, যারা রিক্সা চালক তারা যাতে রিক্সা চালাতে পারে, যারা ভ্যান চালক, সিএনজি চালক, ড্রাইভার আছে তারা যাতে সুস্থভাবে আপনার তাদের জীবন জীবিকা অর্জন করতে পারে, এটাই তো বর্তমান পুলিশের ভূমিকা। আর এই পুলিশ যদি সেই ভূমিকা পালন করতে চায় তাহলে তাদেরকে শুনতে হচ্ছে আওয়ামী লীগের দালাল। দর্শক বন্ধুরা, একদম উচিত শিক্ষা করছে আজকে। আসলে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশ বাহিনীকে যে বৈষম্য বিরোধী কিংবা এই জুলাই আন্দোলনকারীদের চরমভাবে পেটানোর জন্য। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে মানে লাল ভাই কি বলবো, মানে অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা জানাই। আগামী দিনগুলো আপনাদেরকে এভাবেই কন্ট্রোল করতে হবে এই জুলাই আন্দোলনকারীদেরকে, তাহলে বাংলাদেশের প্রতিটি জনগণ সুষ্ঠুভাবে থাকতে পারবে, শান্তিভাবে বাঁচতে পারবে। যারা নাকি পথযাত্রী তারাও সঠিকভাবে তাদের নিজ বাসায় কিংবা নিজ নিজ জায়গায় তারা যেতে পারবে।
আবারও মব দেখলাম। মবের বিরুদ্ধে যখন সেনাবাহিনীর সোচ্চার এমন ঘোষণা দেওয়া হচ্ছে সেনাবাহিনীর সংবাদ বিজ্ঞপ্তি থেকে এবং তারা সাংবাদিক সম্মেলন করে যে ঘোষণা দিচ্ছে যে কোনোভাবেই মব টলারেট করা হবে না, ঠিক সেই মুহূর্তে আবারও আজকে বড় ধরনের একটা মব দেখা গেল। পুলিশের কাজ যদি জনতা করতে চায়, পুলিশের কাজ যদি রাজনৈতিক দলগুলো করতে চায়, তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা নাজুক হয়েছে তার চাইতে অনেক নাজুক হয়ে পড়বে এবং বিচার ব্যবস্থা ধসে পড়বে। বিচার ব্যবস্থা যখন ধসে পড়বে তখন কি সেটা পুনরুদ্ধার করা খুব সহসা সম্ভব হবে? যখন আমরা আশার আলো দেখছি, যখন আমরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাকে তাড়িয়ে দিয়েছি, তাড়িয়ে দেওয়ার পরে আমরা যখন নতুন আশার আলো দেখছি, সাধারণ জনগণ যখন মনে করছে যে দেশ এখন সুস্থভাবে চলবে, দেশে এখন আইনের শাসন কায়েম হবে, দেশে বিচার বহির্ভূত কোনো কর্মকাণ্ড হবে না, শেখ হাসিনাকে যে অভিযোগ করা হয় যে বিচার বহির্ভূত অনেক কর্মকাণ্ড শেখ হাসিনা করেছে, সেই কর্মকাণ্ডগুলো এখন আর হবে না, এখন থেকে হবে না, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আর হবে না, এই প্রত্যাশাই তো ছিল বৈষম্য বিরোধী আন্দোলনে, কিন্তু সেই প্রত্যাশা কি পূরণ হয়েছে? আজকে বিএনপি একটি মামলা করেছে সাবেক 3 নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সহ 19 জনের বিরুদ্ধে। মামলা করতে না করতেই সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা তাকে তার বাসা থেকে ওই কথিত জনতা যে জনতা সারা দেশে মব সৃষ্টি করছে, সেই কথিত জনতা তাকে বের করে এনে জুতা দিয়ে পিটিয়ে, জুতার মালা গলায় দিয়ে পুলিশে সোপর্দ করার ঘটনা ঘটালো। এই দৃষ্টান্ত কি চলতেই থাকবে? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। বলছিলাম আজকে বিএনপির একটা মামলা হয়েছে। বিএনপি দলীয় অবস্থান থেকে একটা মামলা করেছে। সাবেক 3 প্রধান নির্বাচন কমিশনার সহ 19 জন নির্বাচন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বিগত সময়ে এই 3 নির্বাচন কমিশনারের আন্ডারে সেরকম 19 জনের বিরুদ্ধে একটা মামলা করেছে। পুলিশ তদন্ত করবে, যদি সেই মামলায় যাদেরকে আসামি করা হয়েছে তাদের দোষী সাব্যস্ত করা হয়, তদন্তে যদি তাদের দোষ উঠে আসে তাহলে তাদেরকে গ্রেপ্তার করবে পুলিশ, পুলিশ তাদেরকে আদালতে সোপর্দ করবে, আদালত তাদের বিচার করবে। এটাই তো প্রক্রিয়া। কিন্তু এই প্রক্রিয়ার বাইরে এখনো এই সরকারের 10 মাস চলে যাওয়ার পরে এখনো যদি এই প্রক্রিয়ার বাইরেই কর্মকাণ্ড চলতে থাকে, তাহলে আমরা যে সুস্থ জীবন প্রত্যাশা করছি, সুস্থ রাজনীতি প্রত্যাশা করছি, সুস্থ সমাজ প্রত্যাশা করছি, সেটা কি আমরা অর্জন করতে পারবো? আজকে যেটা হয়েছে, গণমাধ্যম যেটা বলছে যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে পুলিশ হেফাজতে নিয়েছে। এরপরে সন্ধ্যায় উত্তরার 5 নম্বর সেক্টরের বাসা থেকে স্থানীয় জনতা, ওই কথিত জনতা তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। বিষয়টি নিশ্চিত করেছেন উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। 5 নম্বর সেক্টরের একটি বাসা থেকে স্থানীয়রা সাবেক সিইসি নুরুল হুদাকে আটক করে পুলিশে খবর দেয়। সেখান থেকে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। শেরেবাংলা নগর থানায় দায়ের করা মামলায় তাকে আটক দেখানো হবে বলে ওসি জানিয়েও দিয়েছেন অলরেডি। রোববার দুপুরে এই মামলাটি দায়ের করে বিএনপি। মামলায় সাবেক 3 সিইসি সহ 24 জনকে, 19 জন ভুল বলেছি, 24 জনকে। প্রথমে কালকে আমরা জানতাম যে 19 জনকে আসামি করা হবে, আজকে শেষ পর্যন্ত 24 জনকে আসামি করা হয়েছে। আসামির তালিকায় কে এম নুরুল হুদাও আছেন। ওদিকে একটি ভিডিওতে স্পষ্ট, যে ভিডিওতে স্পষ্ট দেখা গেছে, ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন যে তাকে জুতা দিয়ে মুখে পেটানো হচ্ছে, গালে মুখে জুতা মারা হচ্ছে এবং তারপরে তার গলায় জুতার মালা দেয়া হয়েছে এবং কথিত জনতার নামে এই কাজটা করা হয়েছে। সব থেকে বড় দুর্ভাগ্যজনক ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে কথিত জনতা ব্যাপারটা যদি, মবের ব্যাপারটা যদি অজ্ঞাত থাকতো, যদি দলীয় যে পরিচয় সেটা প্রকাশ না পেত, তাহলে বোধহয় ভালো হতো। সেই কথিত জনতা তারা সেখানে পুলিশ যখন নুরুল হুদাকে গাড়িতে তুলেছেন তখন তারা বিএনপির নামে, খালেদা জিয়ার নামে স্লোগান দিয়েছে। এটা বিএনপির রাজনীতির জন্য বেশ ক্ষতিকর হয়ে যাবে আগামীতে। এই কর্মকাণ্ডকে বিএনপি যদি থামাতে না পারে, এই কর্মকাণ্ড যদি বিএনপির নামে অতি উৎসাহীরা, তৃণমূলের অতি উৎসাহীরা এই কর্মকাণ্ড করতে থাকে, পুলিশের উপরে যদি আস্থা না থাকে, বিচার ব্যবস্থার উপরে যদি আস্থা না থাকে, আস্থা ছিল না, আমরা অভিযোগ করছি যে শেখ হাসিনার সময় আস্থা ছিল না, শেখ হাসিনা যা ইচ্ছা তাই করেছেন, সেই আমল তো পার হয়ে গেছে, তাকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে আমরা ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছি, তারপরে এখন আবার সেটা কেন হবে? আবার বিএনপি যখন আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার প্রত্যাশা করছে এবং ক্ষমতায় যাবে এটাও মোটামুটি দিনের আলোর মতো পরিষ্কার, তখন তাদের যে অবস্থান, রাজনৈতিক অবস্থান, সেই রাজনৈতিক অবস্থান এই কর্মকাণ্ডগুলোর মাধ্যমে কলুষিত হবে এবং এই কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ জনতা যারা যে ভোটগুলো ফ্লোটিং ভোট, ভাসমান ভোট, যে ভোটগুলো ভাসমান থাকে, প্রতিটা নির্বাচনেই দেখা যায় যে অন্তত 15-20% ভোট ভাসমান ভোট থাকে, সেই ভোটের বিচারেই মূলত কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না এটা নির্ধারিত হয়ে থাকে। আমরা 91 সাল থেকে সেই দৃশ্যই দেখে আসছি, একদল ক্ষমতা থেকে গেছে, পরের বার অন্য দল ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় থাকা দলের জনপ্রিয়তা নষ্ট হয়েছে, পরের বার ফ্লোটিং যে ভোট, সেই ভোট বিরোধী দলে যারা ছিল তাদের উপরে চলে গেছে, সেই কারণে তারা ক্ষমতায় গিয়েছে। এই ব্যাপারগুলো দেখেছি। এখন যখন আগামী নির্বাচনে যখন এনসিপি দাবি করছে যে তারা কথিত 400 আসনের 300 আসনই পাবে, জামাত দাবি করছে যে তারা এবার ক্ষমতায় যাবে, ইসলামী দলগুলো বলছে তারা একটা বৃহত্তর জোট করে তারা ক্ষমতায় যাবে, ঠিক সেই মুহূর্তে বিএনপির জন্য যখন নির্বাচনটা কঠিন হয়ে যেতে পারে, আওয়ামী লীগ না থাকলেও কঠিন হয়ে যেতে পারে, অনেকে ইকুয়েশন সেরকম করছে, যদিও আমার ইকুয়েশন মনে হয় না যে বিএনপিকে কেউ ঠেকাতে পারবে, বিএনপি ক্ষমতায় যাবে। তারপরেও ব্যাপারটা যদি কঠিন হয়ে যায় তাহলে ফ্লোটিং ভোটটা অনেক বড় একটা ব্যাপার। আমার মনে হয় যে বিএনপির কেন্দ্র থেকে এই ব্যাপারগুলোকে থামানো উচিত, তা না হলে বিএনপির জনপ্রিয়তায় ধস নামতে পারে। এই নুরুল হুদারকে যখন তার নামে যখন মামলা করা হলো, পুলিশ দেখবে, পুলিশ তদন্ত করবে, পুলিশ তাকে গ্রেপ্তার করবে, যদি তদন্তে তার দোষ প্রমাণ হয় তাহলে গ্রেপ্তার করবে, আদালতে সোপর্দ করবে, আদালত তার বিচার করবেন, এটাই তো প্রক্রিয়া। কিন্তু মব তৈরি করে বাড়ি থেকে বা বাড়িতে আক্রমণ করে বাড়ি
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার তার বক্তব্যে দৃঢ়তার সঙ্গে উচ্চারণ করেছেন, আর কোনো প্রকারের মব ভায়োলেন্স নয়, কোনো ধরনের মব ভায়োলেন্স আর টলারেট করা হবে না। শুধু সেনাপ্রধান তার বক্তব্যই নয়, সেনাবাহিনীর পক্ষ থেকেও পরবর্তীতে বেশ কয়েকটি প্রেস ব্রিফিং করা হয়েছে, সেগুলোতেও মব ভায়োলেন্সের বিরুদ্ধে স্পষ্ট কথা উচ্চারণ করা হয়েছে। মানুষ সেনাপ্রধানের বক্তব্য বা সেনাবাহিনীর পক্ষ থেকে যে সংবাদ সম্মেলনগুলো, সেই জায়গা থেকে বেশ খানিকটা আশ্বস্ত হয়েছিলেন যারা তুমুল আতঙ্কের মধ্যে দিন রাত কাটাচ্ছিলেন। কিন্তু সাধারণ মানুষ তাদের সেই সংখ্যা থেকে এখনো বের হতে পারেননি। মব ভায়োলেন্স এখনো চলছে, হয়তো কিছুটা কমেছে, কিন্তু মানুষের আশ্বস্ত হওয়ার মতন জায়গায় মানুষ এখনো পৌঁছাতে পারেনি। কেন পারছেন না সেনাপ্রধান বা সেনাবাহিনী? সেনাপ্রধানকে কাজ করতে দেওয়া হচ্ছে না, নাকি কোথাও তার বিশেষ দুর্বলতা রয়েছে? মানুষ সেনাবাহিনীর উপরে এখনো পর্যন্ত আস্থা রাখছে। আমি এখনো সেই কথাটি বলবো, হয়তো সেই আস্থার জায়গাটিতে কিছুটা চির ধরতে শুরু করেছে। সেনাপ্রধানের বক্তব্যের পরে আমরা দেখলাম যে নারায়ণগঞ্জে বিচারালয়ের মধ্যে সাবেক সংসদ সদস্য মমতাজের উপরে মবের আক্রমণ হলো। খুলনাতে আওয়ামী লীগ নেতা বেগ লিয়াকত আলীর উপরে আক্রমণ করা হলো।
রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে মবের আক্রমণ ঘটানো হলো। এরকম আরো অনেক ঘটনা ঘটেছে। এবং সবশেষ রোববার সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে একটি বিশেষ গোষ্ঠীর মানুষেরা আটক করে তার গলায় জুতার মালা পরিয়ে দিলেন। বলা হচ্ছে যে স্থানীয় জনতা, তারা স্থানীয় জনতা অবশ্যই নয়, সাধারণ মানুষের অংশ নন, নিশ্চয়ই একটি বিশেষ গোষ্ঠীর প্রতিনিধি তারা। আমি এর আগের কন্টেন্টে, খানিকক্ষণ আগে যে কন্টেন্টে ছেড়েছি, ভিডিওটি আপনাদের সামনে দিয়েছি, সেখানে অবশ্যই আমি বলেছি যে ইতিহাসের দায় অবশ্যই রয়েছে সাবেক সিইসি নুরুল হুদার কাঁধে। তিনি জাতির সঙ্গে প্রতারণা করেছেন। অবশ্যই 2018 সালে যে নির্বাচনটি প্রহসনের নির্বাচন, সেই নির্বাচনের জন্য দেশের ইতিহাসের বাঁক বদলে গিয়েছে, আমি এই কথাগুলো বলেছি। কিন্তু তিনি অপরাধী, এটিও আমরা জানি, সবাই জানি, তার বিচার হবে, হওয়ার মতোই ব্যক্তি তিনি। কিন্তু একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হবে, এটি নিশ্চয় সহ্য করা যায় না, কোনো অবস্থাতেই সমর্থন করা যায় না। একজন মুক্তিযোদ্ধা অপরাধ করতেই পারেন, মুক্তিযোদ্ধা তার ফেরেশতা নন, তার জন্য অবশ্যই দেশের প্রচলিত আইনে বিচার হবে। কিন্তু জুতার মালা কেন? সেই জায়গা থেকে প্রশ্ন উঠছে যে সেনাবাহিনী কি পারছে না, নাকি তাদের কোনো ধরনের উদাসীনতা রয়েছে, নাকি তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। আমরা একথাও বলছি না যে সেনা সদস্যরা রাস্তার অলিতে গলিতে প্রতিটি বাড়ির সামনে তারা প্রহরা বসাবেন, কোনো ধরনের মব ভায়োলেন্স ঘটতে গেলেই সেটি প্রতিহত করবেন, এমনটা আমরা বলছি না, এটা সম্ভব নয়। কিন্তু একথা তো সত্য যে যারা মব ঘটাচ্ছেন তারা কেন এই সাহসটি পাচ্ছেন? কেন সেনা প্রধানের স্পষ্ট বক্তব্যের পরেও, হুঁশিয়ারির পরেও তাদের মধ্যে কোনো ধরনের ভয়ের কোনো ধরনের ছাপ দেখা যাচ্ছে না? তারা একের পর এক নানান বিষয় উৎসাহিত হচ্ছেন। এর কারণ অবশ্যই, এটুকু আমি নিশ্চিত করে বলবো, মব ঘটানোর বিরুদ্ধে বা মবের প্রতি উৎসাহিত যাতে মানুষ না হয় তার জন্য কোনো ধরনের দৃষ্টান্ত স্থাপন করা যায়নি। সেনা সদস্য অবশ্যই অনেক ধরনের কাজ করছেন, তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে মাঠে রয়েছেন, কিন্তু ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে মাঠে রয়েছেন, কিন্তু মবের বিরুদ্ধে তারা কি কোনো দৃষ্টান্ত স্থাপন করেছেন? কোনো দৃষ্টান্তমূলক শাস্তি কারোর বিরুদ্ধে দেওয়া হয়েছে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন? জিএম কাদেরের বাড়িতে যারা আক্রমণ করলেন তারা তো চিহ্নিত গোষ্ঠী। সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত এলাকায় দায়িত্ব রয়েছেন তিনি কি করলেন? তিনি খুবই সহনশীলতার সঙ্গে যারা এই কাজগুলো ঘটিয়েছেন তাদেরকে চিহ্নিত করে তার মুখোমুখি করলেন, বিচারের মুখোমুখি করেননি, কোনো ধরনের বিচারের আওতা আনেননি। কি হলো? বিএনপি এবং জাতীয় নাগরিক কমিটি বা এনসিপির যেই নেতাকর্মীরা এই কাজটি ঘটিয়েছিলেন তারা নিজেরা স্বীকার করলেন, তারা সরি বললেন, ওই পর্যন্ত শেষ।
বাংলাদেশের মতো জায়গাতে অপরাধী ধরবো, তাদেরকে সতর্ক করে দেবো, সেই মানুষেরা অপরাধ থেকে বেরিয়ে আসবেন এমনটি আশা করা ভুল। এবং সেই জায়গা থেকে অবশ্যই বলছি যে সেনাবাহিনী কেন এটির বিরুদ্ধে স্ট্রং কোনো পজিশন নিতে পারছে না, সে প্রশ্ন উঠতেই পারে। কোথায় সেনাবাহিনীর দুর্বলতা, কোথায় সেনা প্রধানের দুর্বলতা? এবং এই কথা তো সত্য যে 5 আগস্টের পরে ডক্টর ইউনূস সরকারের প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, সেই জায়গা থেকে তুমুলভাবে তারা ছিটকে গিয়ে সেনাবাহিনীর উপরেই আস্থা রাখছিল, সেনা প্রধানের উপরেই তারা বিশ্বাসটি স্থাপন করার চেষ্টা করছিলেন। অন্যান্য সব জায়গা বাদ দিলাম, এই জায়গাটিতে মানুষ কেন এখনো নিশ্চিত হতে পারছে না যে না, এই ধরনের কোনো সমস্যার মুখোমুখি, এই ধরনের কোনো ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি তাদেরকে হতে হবে না। আমাদের মহামান্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববারই একটি অনুষ্ঠানে যে কথাগুলো বলেছেন, খুবই হাস্যকর মনে হয় তার কথাগুলো ইদানিং।
রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। বিবিসির সাথে ডক্টর ইউনূস স্যার যখন একটা ইন্টারভিউ দিছিল, তখন উনি বলছিল যে এই জেনারেশন, নতুন জেনারেশন রিসেট বাটনে চাপ দিছে। এই কথাটা নিয়ে অনেক রকম বিতর্ক হয়েছে, এটার অনেক রকম ব্যাখ্যা দিছে অনেক বুদ্ধিজীবী। তারা এটার সাথে জড়াই দিছিল ৭১, স্বাধীনতার যুদ্ধকে জড়াই দিছে, মানে ইউনূস স্যার স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার যায়, রিসেট বাটনে চাপ দিয়ে দিছে, মানে ২৪ নতুন বাংলাদেশ, ২৪-এ যে বাংলাদেশ হলো এটাই নাকি মেইন বাংলাদেশ, আসল বাংলাদেশ, আগের বাংলাদেশ বাদ, এরকম একটা ব্যাখ্যা দিয়া ভাই যা হইলো দেখছেন তো আপনারা। কিন্তু এখন বুঝতে পারছে, একটু দেরিতে হইলেও বুঝতে পারছে বিএনপি ইউনূস স্যার কি চাইছে। অন্য দলগুলা কিন্তু আগেই বুঝতে পারছে, বিএনপি কিন্তু বুঝতে পারতেছিল না। ওনারা নিজেরাই বলছে, ফখরুল সাহেব নিজেই বলছে যে গত ৯-১০ মাস আমরা মিসগাইড হয়েছি, আমরা ঠিক বুঝতে পারি নাই, আমরা সন্দিহান ছিলাম। চিন্তা করেন, বুঝতে পারলো কখন? যখন লন্ডনে বৈঠক হইল। তার মানে কি, আপনারা যারা বলছেন বারবার ইউনূস স্যারের সাথে, আপনারা ওনার ভাষা বুঝতে পারেন নাই, ইউনূস স্যারের ভাষা বুঝতে পারেন নাই। এতবার বৈঠক করার পরও ওনারে বুঝতে পারলেন না, আর ওইখানে ১ ঘন্টা বৈঠক কইরা বুঝা ফেলাইলো আর আপনাদেরকে বুঝাইয়া দিল। এখন কিন্তু দেখেন রিসেট বাটনে চাপ দিছে বিএনপি। বিশ্বাস করেন না, সত্যি বলতেছি, মির্জা ফখরুল সাহেব নতুন বাংলাদেশ চায়। অথচ দেখেন ওনাদের মেইন লিডার তারেক রহমান সাহেব ১ ঘন্টা বসছে। ১ ঘন্টা বসার পর এখন ওনারা বলতেছে যে আমরা সবকিছু ক্লিয়ার, আমরা এখন বুঝতে পারতেছি, আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। মানে বিএনপি রিসেট বাটনে চাপ দিছে ভাই, আমার কথা না ভাই, আপনি মির্জা ফখরুল সাহেবের কথাগুলো শুনেন, শুনলেই বুঝতে পারবেন। উনি বলতেছে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি। আরো অনেক কথাই বলছে যে গত ১০ মাস আমরা বুঝতে পারি নাই, আমরা মিসগাইড হয়েছি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে অনেক আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের মধ্যে বিভিন্ন মব কালচার যে তৈরি হচ্ছে এইসবের বিরুদ্ধে যে অনেক প্রতিবাদ হচ্ছে, অন্যদিকে আওয়ামী লীগের বিষয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।